সামনের দাঁতে করা ক্রাউন নিয়ে অনেক সময় অনেক রোগীর মধ্যে অভিযোগ থাকে। দেখা যায় যে সামনে একটা ক্রাউন, অর্থাৎ সামনের দাঁতের একটা ক্রাউন নিয়ে দাঁতের সাথে পুরোপুরি কালার ম্যাচিং হওয়া সত্ত্বেও এটি যে আর্টিফিশিয়াল এটি বোঝা যায়। তো এটি নিয়ে অনেক সৌন্দর্য সচেতন রোগী আমাদের কাছে এসে থাকেন এবং বলেন যে আমার এই আর্টিফিশিয়াল যে ভাব এটি দূর করে দেন। অথবা দেখা যায় যে ক্রাউন করা দাঁতের উপর যে মাড়ি, এই মাড়ির মধ্যে যে একটা কালচে ভাব, এই কালচে ভাবটার জন্য অনেকেরই অভিযোগ থাকে যে এই কালচে ভাবটা কেন হচ্ছে ক্যাপ লাগানোর পর থেকে, এটাকে স্বাভাবিক পাশের দাঁতের মতো করে দেন। আসলে একটা ক্যাপ লাগানো দাঁতের ক্ষেত্রে কেন এই ধরনের মনে হতে পারে যে এটা কালার ম্যাচিং হওয়া সত্ত্বেও আর্টিফিশিয়াল কেন মনে হতে পারে, এর পাশাপাশি এটার সমাধান কি, সেটি নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Dr. Laboni. আপনারা জানেন যে বাংলাদেশে তথা সারা বিশ্বে যে ক্যাপ বা ক্রাউন যেটা করা হয় সেটার মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত যে ক্রাউন সেটা হচ্ছে porcelain metal fused crown, যেটাকে আমরা সংক্ষেপে PMF বলে থাকি। অর্থাৎ এটার ভিতরে একটা মেটালের আবরণ থাকে যেটা ক্রোম কোবাল্ট অ্যালয় দিয়ে ইউজুয়ালি করা হয়। এটার উপরে পোর্সেলিনের একটা লেয়ার থাকে, যেহেতু দাঁতের সাথে ম্যাচিং করা হয় কালারটা, সেজন্য পোর্সেলিনের লেয়ারটাকে বিভিন্ন রকম কালার ম্যাচিং করে দেওয়া হয়। তো আমাদের সামনের দাঁতের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়, যেটা হচ্ছে সামনের দাঁতগুলো থেকে আলো পাস করে, অর্থাৎ আমাদের পাশের দাঁতে আলো হয়তো চলে যাচ্ছে, কিন্তু ওই ক্রাউন করা দাঁতটার ক্ষেত্রে আলোটা বাধাপ্রাপ্ত হচ্ছে, যেহেতু ভিতরে মেটাল আছে। এই কারণে দেখা যায় যে কিছু কিছু কন্ডিশনে রোগীর যে দাঁতটা ক্রাউন করা সেটা যে আর্টিফিশিয়াল সেটা বোঝা যেতে পারে, এই আলো পাস না করার জন্য যে তারতম্য হয় সেটার কারণে। আর যেহেতু এটার ভিতরে মেটাল থাকে, এইটা মার্জিনে, অর্থাৎ যেখানে মাড়ির সাথে ক্রাউনটা অ্যাটাচ হয় সেই জায়গাটিতে ভিতরে মেটাল থাকার জন্য এটা কালচে দেখায়। এই দুইটা কারণে আসলে রোগীদের কমপ্লেনটা হয়ে থাকে বা সমস্যাটাও হয়ে থাকে। তো এর থেকে সমাধানের জন্য আমরা যেই পথটা বেছে নেই সেটা হচ্ছে E-max অথবা জিরকোনিয়াম crown. E-max বা zirconia crown হচ্ছে আধুনিক ক্রাউনের প্রযুক্তি, যেই প্রযুক্তিতে আসলে মেটাল ফ্রি ভাবে ক্রাউনটা করা হয়, অর্থাৎ এই ক্রাউনটার ভিতরে কোনো মেটাল থাকে না, এটা সম্পূর্ণ নন মেটালিক ক্রাউন হয়, অর্থাৎ এটার মধ্যে দিয়ে আলো পাস করতে পারে। সুতরাং আলোতে গেলে যে বাধাপ্রাপ্ত হয়ে যে সমস্যাটা হতো সেটা থেকে মুক্তি পাওয়া যায়। আর দ্বিতীয়ত, এটার ভিতরে মেটাল না থাকার জন্য মাড়ির ওইখানেও যে কালচে ভাব দেখা যেত পোর্সেলিন মেটাল ফিউজড ক্রাউনের ক্ষেত্রে, E-max ক্রাউন বা জিরকোনিয়া ক্রাউনের ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায় না। E-max বা জিরকোনিয়া মেটাল ফ্রি হওয়ায় সত্ত্বেও এটা পোর্সেলিন ক্রাউনের তুলনায় অনেক বেশি শক্তিশালী, শক্ত হয়ে থাকে, অর্থাৎ পোর্সেলিন ক্রাউনের চেয়ে 200 গুণ শক্ত হয়ে থাকে। আর জিরকোনিয়া ক্রাউনটা আসলে অনেক বেশি আধুনিক একটা প্রযুক্তি এবং এই প্রযুক্তিতে যেটা করা হয় যে একটা সলিড ব্লক, অর্থাৎ একটা পুরো ব্লক থেকে অত্যাধুনিক মেশিনের সাহায্যে, মিলিং মেশিন বলি আমরা, অর্থাৎ এটা কম্পিউটারের মাধ্যমে পুরো ডিজাইনটা দেওয়া হয় এবং ওই ব্লকটা থেকে পুরো ক্রাউনটা কেটে বের করে নিয়ে আসা হয়। পুরাই মেশিনের সাহায্যে করা হয় জিনিসটা এবং খুবই অত্যাধুনিক প্রযুক্তিতে করা হয়। এর ফলে আসলে যেটা হয় যে এই ম্যাটেরিয়ালসটা অনেক বেশি মজবুত এবং শক্তিশালী হয় এবং এটা মাল্টি লেয়ারেও পাওয়া যায়, যেই কারণে এটার কালারও হুবহু দাঁতের সাথে ম্যাচিং করা সম্ভব হয়। এগুলোর মাধ্যমে আসলে আধুনিকভাবে আমরা রোগীদেরকে সামনের দাঁতের ক্ষেত্রে, বিশেষ করে যেহেতু সামনের দাঁতের ক্ষেত্রে এই আলো পাস করার একটা ইস্যু চোখে পড়ে, মাড়ির মার্জিনের যে ব্ল্যাক একটা লাইন এর ইস্যুটা চোখে পড়ে, সেই কারণে সামনের দাঁতের ক্ষেত্রে অনেক রোগীকেই আমরা পোর্সেলিন ক্রাউন রিপ্লেস করে জিরকোনিয়া অথবা E-max ক্রাউন করে দিই। সুধী দর্শকবৃন্দ, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে পোর্সেলিন ক্রাউন সংক্রান্ত এই যে সমস্যা, এটা থেকে উত্তরণের পথ খুঁজে পেয়েছেন এবং কিছুটা হলেও দিক নির্দেশনা পেয়েছেন। আশা করি ভবিষ্যতে আবার কোনো নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।